কোমর ব্যথার one of the commonest cause হচ্ছে lumbar spinal canal stenosis. আজকে আমরা কথা বলবো lumbar spinal canal stenosis নিয়ে। আমি ডাক্তার রজত শুভ্র দাস, pain medicine specialist. Lumbar spinal canal stenosis এর বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত যদি ডিস্ক বালজিং হয়, ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথির কারণে হতে পারে, লিগামেন্টাম ফ্লেভাম হাইপারট্রফির কারণে হতে পারে। লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিসে সাধারণত স্পাইনাল ক্যানালের জায়গাটা কমে যায় এবং নার্ভ রুট ইরিটেটেড হয় এবং নার্ভ রুটে ঠিকমতো রক্ত সঞ্চালন হয় না, সহজ ভাষায় যদি আমরা বলি, ইত্যাদি কারণে তখন পেশেন্ট ব্যথা অনুভব করে। ব্যথাগুলো সাধারণত পেশেন্ট বেশিক্ষণ হাঁটাচলা করলে পায়ে অবশ অবশ লাগে, বসে পড়তে হয়, সামনে ঝুঁকে থাকলে পেশেন্টের ভালো লাগে, পেশেন্টের পায়ে জ্বালা পোড়া থাকতে পারে। এই ব্যথাগুলোকে আমরা সাধারণত নিউরোজেনিক ক্লডিকেশন বলে থাকি। লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিস সাধারণত এমআরআই দিয়ে আমরা ডায়াগনোসিস করে থাকতে পারি। এছাড়াও যদি আপনার স্পন্ডাইলোলিস্থেসিস থাকে, তার মানে হচ্ছে লাম্বার ভার্টিব্রা যদি একটা আরেকটা সামনে চলে আসে, সেক্ষেত্রেও আপনার লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হয়ে থাকে। তো লাম্বার স্পাইনাল ক্যানাল স্টেনোসিস প্রথমে মাইল্ড টু মডারেট ক্ষেত্রে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা মুখে ওষুধ দিয়ে এর ট্রিটমেন্ট করতে পারি। সেক্ষেত্রে মোস্ট কমনলি অ্যান্টিনিউরোপ্যাথিক ড্রাগ যেগুলো আমরা ইউজ করি সেগুলোর মধ্যে আছে হচ্ছে আপনার অ্যান্টিকনভালসেন্ট ইউজ করতে পারি, প্রিগাবালিন, এসএনআরআই, মিলনাসিপ্রান অনেক ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। এছাড়াও বিভিন্ন ধরনের ইন্টারভেনশন আমরা করতে পারি। এর মধ্যে C arm guided caudal epidural steroid injection, percutaneous adhesiolysis, percutaneous balloon decompression and neuroplasty ইত্যাদি ইন্টারভেনশন সম্ভব।